আজকে এই ভিডিওটিতে আমরা দেখে নেব যে কোন কোন টাইটেল থাকলে আপনারা শিডিউল কাস্ট সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। তো আমি সরাসরি এখানে খুলে নিয়েছি আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার Ministry of Social Justice and এম্পাওয়ারমেন্টের এই পেজটি। এখানে কিন্তু প্রত্যেকটা স্টেটের কোন কোন টাইটেল শিডিউল কাস্টে অন্তর্ভুক্ত হতে পারে তার পুরো লিস্ট আপডেট করে দেওয়া আছে এবং এই লিস্টটি দেওয়া হয়েছে 15/2/2024 সালে। তো এখানে আমরা সরাসরি কিন্তু ওয়েস্ট বেঙ্গলের লিস্টটি খুলে নেব এবং ওয়েস্ট বেঙ্গলের লিস্টটি খুললে এখানে আমরা দেখতে পাবো যে কোন কোন টাইটেল কিন্তু sc certificate যুক্ত হতে পারে। তো আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন যে কোন কোন টাইটেল থাকলে আপনারা এর জন্য আবেদন করতে পারবেন। এখানে টোটাল কিন্তু 60খানা টাইটেলের কথা বলা হয়েছে। তো এই 60টা টাইটেল কি কি আপনারা একবার দেখে নিন। যদি এগুলোর মধ্যে আপনাদের টাইটেল হয়ে থাকে তাহলে কিন্তু আপনারাও আবেদন করতে পারেন sc certificate এর জন্য।